আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু আপনাদের জন্য নিউ সানন্দা ফ্যাশন থেকে খুব চমৎকার কিছু কটসেটের কালেকশন নিয়ে। সো এই কটসেটগুলো দেখাবো, অনেক সুন্দর সুন্দর, সবগুলো চিকেন কাপড়ের মধ্যে। চিকেন কাপড়ের মধ্যে একটা আছে এই যে গলায় লেস ওয়ার্ক, আর একটা হচ্ছে রেগুলার লেস ওয়ার্ক, ঠিক আছে? সো দুইটাই কিন্তু নতুন আসে, ঈদের জন্য নিয়ে নিতে পারবেন আপনারা। বাইরেও কিন্তু দেখুন এখানে আরো অনেক সুন্দর সুন্দর কটসেটের কালেকশন আছে, যেগুলো হচ্ছে ডিসপ্লে করা আছে, ঠিক আছে? আপনারা কিন্তু সব ভিজিট করতে পারেন অথবা অনলাইন অর্ডার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো আমরা এক এক করে কটসেট দেখাই। এটার এতগুলো জাস্ট দেখুন, এতগুলো জাস্ট কালার, একটা কটসেটের এতগুলো কালার, ভাবতে পারছেন? তো আমরা এক এক করে কয়েকটা কালার একটু খুলে দেখাই। যেমন এটা খুলে দেখাই, বেগুনিটা। এগুলো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, কাপড়টা কটন এবং চিকেন কাপড়, যেটা মার্কেটে অনেক বেশি প্রাইস। একটু বাঁকা করে এই যে গলায় লেস ওয়ার্ক থাকবে, আর হাতাটা যেটা রয়েছে হাতাটা থাকছে এই যে দেখুন, হাতায় চিকেনের কাজ থাকবে। সম্পূর্ণ ড্রেসটা কটনে। সালোয়ারটা দেখাবো, এটা জামাটা, সালোয়ারটা সেম কটনের মধ্যে, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, নিচে লেস ওয়ার্ক থাকবে এবং কুচি করা থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় কিন্তু। তো এটার বডি সাইজও আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর এটা বিয়াল্লিশ। আচ্ছা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এটার দাম কত পড়ছে?
আটশো।
আটশো টাকা। আমরা কয়েকটা কালার একটু ওপেন করে দেখাই, দেন আপনাদেরকে হচ্ছে কালারগুলো ভাঁজ করে দেখাবো, কারণ এতগুলো কালার আছে। এই যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে, দামটা কি?
এক আটশো।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা বাসন্তী কালার, সেম প্রাইস আটশো টাকা। দেখুন এটা হচ্ছে বাসন্তী কালার, প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার হবে, দাম পড়বে মাত্র আটশো। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, আপনার দিকে হালকা একটু বাঁকা রাখবেন, হ্যাঁ উপরে কালারটা একটু দেখান, মিন্ট কালার। আচ্ছা এইটা একটা কালার আছে দেখুন, প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো। যেটা ভালো লাগবে জাস্ট এভাবে স্ক্রিনশট দিবেন। তারপরে ওয়াও, কি সুন্দর একটা mauve pink colour, same price. তারপরে এই যে মানে এই কালারগুলো জাস্ট দেখলেই শান্তি লাগছে, দেখেই মনে হচ্ছে যে ঈদটা যেহেতু গরমে তার জন্যই কিন্তু এটা স্পেশালি আসছে, ঠিক আছে? ঈদের যে গরমটা, এটার জন্য এই কালেকশনগুলো স্পেশালি আসছে। দাম পড়বে মাত্র আটশো, আটশো টাকায় টু পিস। এটা সিভিট কালার, এগুলো মার্কেটে হাজারের নিচে কোথাও পাবে না, বাট এখানে পাচ্ছেন আটশো, একদম পাইকারি দামে। লাস্ট ওয়ান আছে এই যে একদম ডাস্টি পিঙ্ক টাইপের একটা কালার, সেম আটশো পঞ্চাশ। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটাও চিকেনের মধ্যে, বাট ডিজাইনটা একটু চেঞ্জ হবে। আমরা একটা দুইটা খুলে দেখাই। এটা পেঁয়াজি টাইপের একটা নুট কালার, খুবই জোস একটা কালার, সম্পূর্ণটা চিকেনের কাজ করা। এটার হাতাটা পুরোটাই চিকেন কাপড়ের মধ্যে এবং পুরোটাই কাজ করা, নিচে লেস ওয়ার্কও হবে। সালোয়ারটা দেখা, এটা এখানে রাখুন, হ্যাঁ সালোয়ারটা হবে সেম ম্যাচিং কাপড়ের মধ্যে কটন, নিচে লেস ওয়ার্ক। এটার দাম পড়বে আটশো টাকা।
আটশো টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আরেকটা হোয়াইটটা একটু ওপেন করে দেখাচ্ছি। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো, আটশোতে পেয়ে যাচ্ছেন। ওকে কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা অ্যাশ কালার, তারপরে যেটা আছে এটা হচ্ছে সিভিট কালার দেখতে পাচ্ছেন, তারপরে এটা হচ্ছে এই যে মিন্ট কালার, তারপরে এটা হচ্ছে অলিভ গ্রিন, আর এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার। দামটা পড়বে হচ্ছে অনলি আটশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা নিউ সানন্দা ফ্যাশন, এক দুই একান্ন ইস্টামকের তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।